এক বছর আগে ঘটে যাওয়া জুলাই অভ্যুত্থান বদলে দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি ও গতিপথ। আর এবার সেই ইতিহাসের সবচেয়ে আলোচিত দলিল জুলাই ঘোষণাপত্র নিয়ে জাতির সামনে আসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। কি আছে এই ঘোষণাপত্রে? কেন একে ঘিরে উত্তপ্ত হচ্ছে রাজনৈতিক মঞ্চ? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মঙ্গলবার ৫ আগস্ট বিকেল ৫টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। প্রেস সচিব শফিকুল আলম এক Facebook পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগেও তিনি জানিয়েছিলেন, এই ঘোষণাপত্রের খসড়া ইতোমধ্যে চূড়ান্ত করা হয়েছে এবং অভ্যুত্থানে অংশ নেওয়া বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তা পাঠানো হয়েছে। ২০২৪ সালের জুলাই মাসে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যে গণ অভ্যুত্থান হয়, তাই ইতিহাসে জায়গা করে নিয়েছে জুলাই অভ্যুত্থান নামে। সেই আন্দোলন থেকে উঠে আসা অন্তর্বর্তী সরকার এখন একটি নতুন দিক নির্দেশনা দিতে চলেছে ২৬ দফার ঘোষণাপত্রের মাধ্যমে। প্রাথমিক খসড়ায় বলা হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে অভ্যুত্থান সংঘটিত হয়। কিন্তু চূড়ান্ত খসড়ায় বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে অভ্যুত্থান সংঘটিত হয়েছে। এই সূক্ষ্ম পরিবর্তন নিয়েও রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা। বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এমন বহু রাজনৈতিক দলকে এই খসড়া পাঠানো হয়েছে। তাদের প্রত্যুত্তর, মতামত এবং অংশগ্রহণ নিয়েই গঠিত হতে চলেছে আগামী দিনের জাতীয় ঐক্যের নতুন রূপরেখা। তবে প্রশ্ন রয়ে যায়, এই ২৬ দফা কি সত্যিই বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেবে, নাকি এটি হবে আরেকটি রাজনৈতিক প্রহসন? আপনার কি মতামত? এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিক।